তোমরা কি ABCD পারো? আজকে তোমাদেরকে আমি ABCD পড়াবো। আচ্ছা, বলো তো, এর পরে কি?
স্যার, এর পরে বি।
আচ্ছা, বির পরে কি?
স্যার, বিয়ের পরে ফুলশয্যা।
ওই পিছনের বেঞ্চে কেউ ঘুমাইতাছে রে?
আদু ভাই, আদু ভাই, উঠো, ম্যাডাম ডাকছে।
তুমি স্কুলে কিসের জন্য আসো?
শিখার জন্যে।
শিখার জন্য স্কুলে আসো, তাহলে এভাবে ঘুমাচ্ছ কেন?
শিখা তো আজকে স্কুল আসে নাই।
অল the student, আমরা পড়ালেখা কিসের জন্য করি? যাতে আমরা শিক্ষিত হয়ে মানুষ হতে পারি। কারণ আমরা সবাই মানুষ, মূর্খ বা গাধা নই। তোমাদের মধ্যে মূর্খ বা গাধা যে, সে হাত তুলো। তার মানে তোমার মনে হয় তুমি মূর্খ আর একটা গাধা?
স্যার, ব্যাপারটা এমন নয়, আপনি একলা হাত তুলে রাখছেন, বিষয়টা কেমন না?
ছাত্ররা, নিউটনের গতিসূত্র কার কার মনে আছে? এ, তুমি হাসছো কেন? দাঁড়াও, নিউটনের দ্বিতীয় সূত্রটা বলো।
স্যার, অনেকদিন আগে শিখছিলাম, ব্যাগটা মনে নাই, কিন্তু আমি শেষেরটা কইতে পারবো।
তাহলে লাস্টেরটাই বলো।
একেই নিউটনের গতিসূত্র বলে।
এখন তুমি এমন একটা কথা বলো, যাকে বলবা সে হাসবে না, আর সবাই হাসবে।
<laughs> স্যার, আপনার সেন খোলা।
কালকে যে ভূগোল বই পড়াইছিলাম, সব মনে আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তাহলে বলো, মালভূমি কাকে বলে?
যে ভূমিতে মাল খাওয়া হয় তাকেই মালভূমি বলে।
তাহলে এখন বলো তো, শীতকাল কাকে বলে?
যে কালে বিড়ি না খাইলেও মুখ দিয়ে ধোঁয়া আসে, তাকে শীতকাল বলে।
আচ্ছা, বলো তো, অ্যাসিড ও গ্যাস কিভাবে উৎপন্ন হয়?
প্রথমে চার পাঁচটা সিঙ্গারা খাবেন, তারপর এক বোতল জল খাবেন, তারপর 1 ঘন্টায় কোনো জায়গায় বসবেন, তারপরে গ্যাস উৎপন্ন হবে।
ঠিক है, ঠিক है, ঠিক है।